মুর্শিদাবাদের নবগ্রামের জাফরপুর এলাকায় ব্রাহ্মণী নদীতে যাতায়াতের জন্য নির্মাণ হয়েছিল অস্থায়ী বাঁশের সেতু। রবিবার দুপুরে সেই বাঁশের সেতু দিয়ে চার চাকার গাড়ি পার হতে গিয়ে ঘটে বিপত্তি। আচমকায় ভেঙে পড়ে বাসের অস্থায়ী সেতু এবং নদীতে পড়ে যায় চার চাকা গাড়ি। নদীতে জল কম থাকায় মাটিতেই পড়ে যায় গাড়িটি, ফলে গুরুতর আহত হয় চালক সহ মোট চারজন। স্থানীয় তৎপরতায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে খবর, যাতায়াতের জন্য এলাকায় কোনো ব্রিজ না থাকায় অস্থায়ী বাঁশের সেতুটি নির্মাণ করে সাধারণ মানুষ। বাঁশ এবং জিআই তার দিয়েই মূলত তৈরি করা হয়। অভিযোগ, সাধারণ মানুষের যাতায়াতের জন্য তৈরি হলেও অসাধু উপায়ে গাড়ি পার করানো হচ্ছিল, আর চার চাকার গাড়ি পার হতে গিয়েই বিপত্তি ঘটে। এলাকাবাসীর দাবি, এলাকার মানুষের যাতায়াতের প্রধান এই পথ এটি। সরকারিভাবে যদি পাকাপোক্তাভাবে ব্রিজ করা যায় তবে সাধারণ মানুষের উপকার হবে। সরকারিভাবে ব্রিজ করা দাবি জানাচ্ছেন সাধারণ মানুষ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
অ্যাক্সিডেন্টটা হলো এই যে মারুতিটা যে যাচ্ছিল আসছিল, হঠাৎ মধ্যস্থলে হড়মড় করে একবারে নদীতে পড়ে গেল ভেঙে। তা এই সাঁকোটা অনেক দিন থেকে হবে হবে হচ্ছে, কিন্তু হচ্ছে না। এটা লোকাল সাঁকো, একটা মাচান পাবলিক করেছে, কিন্তু এটাই সব গাড়ি ঘোড়া নিয়ে পার হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারিভাবে অনুমতি আছে এই মাচান?
না, এটা সরকারি অনুমতি নাই।
কে করেছে মাচানটা এরকম?
এটা আলিম শেখ, এই যাদবপুর গ্রামের আলিম, হ্যাঁ, খড়গ্রাম থানা।
যাদবপুরের খড়গ্রাম থানা। আচ্ছা।